ওষুধ কোম্পানির প্রতিনিধিরা আর সরাসরি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন না। চিকিৎসকদেরই ইমেইলের মাধ্যমে তাদের ওষুধের কথা জানাতে হবে। স্বাস্থ্যসেবা নিয়ে গঠিত সংস্কার কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে এমন প্রস্তাব রাখা হয়েছে। সোমবার বেলা এগারোটায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন পেশ করেছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। কমিশন তাদের প্রতিবেদনে স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠন সহ সাতটি আইন ও প্রণয়নের সুপারিশ করেছে। প্রস্তাবিত নতুন আইনগুলো হলো বাংলাদেশ স্বাস্থ্য কমিশন আইন, বাংলাদেশ হেলথ সার্ভিস আইন, প্রাথমিক স্বাস্থ্য সেবা আইন, স্বাস্থ্য সুরক্ষা আইন, ওষুধের মূল্য নির্ধারণ এবং প্রবেশাধিকার আইন, অ্যালাইড হেলথ প্রফেশনাল কমিশনের আইন, বাংলাদেশ মেডিকেল রিসার্চ কমিশনের আইন। গত বছর সতেরো নভেম্বর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি অধ্যাপক এ কে আজাদ খানকে প্রধান করে বারো সদস্য বিশিষ্ট স্বাস্থ্য খাত সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের সদস্য করা হয় অধ্যাপক Doctor মোহাম্মদ জাকির হোসেন, অধ্যাপক Doctor লিয়াকত আলী, অধ্যাপক Doctor সায়েবা আক্তার, অধ্যাপক Doctor নাইলা জামান খান, সাবেক সচিব এস এম রেজা সাবেক সচিব এস এম রেজা, অধ্যাপক অধ্যাপক Doctor সৈয়দ আতিকুল হক, Doctor আহমেদ এহসানুর রহমান ও ঢাকা মেডিকেল কলেজের পঞ্চম বর্ষের শিক্ষার্থী উমায়ের আফিফকে। ডেস্ক রিপোর্ট, সমযুগ।